জুতা মারো তালে তালে, লিওনের দুই গালে জুতা মারো তালে তালে, রাজপথ ছাড়ি না, রাজপথ ছাড়বো না, রাজপথ ছাড়ি নাই।
উপস্থিত জামালপুর জেলা বাস মিনিবাস মালিক সমিতির সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন শুভ, উপস্থিত মাইক্রোবাস ও কার চালক বিভাগের শ্রমিক ভাইরা এবং মালিক সমিতির নেতৃবৃন্দরা, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের বিষয়টা আমরা অবগত হয়েছি। গত পনেরো দিন যাবৎ আপনাদের একটি প্রাইভেট কার লিওন নামে একটি ছেলে আটকিয়ে রেখেছেন। এই লিওন, এই বিষয় নিয়ে আপনারাও লিওনের পরিবার এবং লিওনের নেতাদের সাথে যোগাযোগ করেছেন, প্রশাসনের কর্মকর্তাদের সাথেও যোগাযোগ করেছেন। কোন কোনো সুরাহা না হওয়ার কারণেই আজকে আপনারা রাস্তায় নেমেছেন। উপস্থিত শ্রমিক ভাই, মালিক ভাইরা, আমাদের জামালপুরের প্রশাসনিক কর্মকর্তাদের সাথে কথা হয়েছে। ওনারা আজকে আপনারা জানেন পরীক্ষা চলছে, কিছুক্ষণের মধ্যে পরীক্ষা শেষ হবে। ছাত্রছাত্রীদের হয়রানি লাঘবের জন্য এবং তড়িৎ গতিতে আজকের দিনের মধ্যেই আমাদের গাড়ি তারা ফেরত দিবে।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর অবিলম্বে লিওনের গ্রেফতার করতে হবে, গ্রেফতার করতে হবে অবিলম্বে লিওনের লিওনের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, লিওনের দুই গালে।
এই বিষয়ে তারা যে অপকর্ম করেছে সেটা বিচারের আওতায় আনবে এবং আমাদের গাড়ি তারা আজকের দিনের মধ্যেই আমাদের কাছে ফেরত দিবে, এটা আমাদেরকে আশ্বস্ত করেছেন। এখানে প্রশাসনের কর্মকর্তারা রয়েছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যেহেতু আমাদের প্রশাসনিক কর্মকর্তাদের প্রতি আমাদের বিশ্বাস রয়েছে, বিগত দিনেও বিভিন্ন সমস্যায় তারা আমাদেরকে সমাধান দিয়েছেন, হাত বাড়িয়েছেন, আমরা তাদের কথায় আশ্বস্ত হয়েছি। আমরা আজকে আমরা আজকের দিনের মধ্যে যদি গাড়ি পাই, আমাদের আমরা যদি ন্যায় বিচার পাই, পনেরো দিন যাবৎ আমাদের গাড়ি আটকিয়ে রেখেছে, তাহলে এই আশ্বাস যদি আমরা পাই তাহলে তো আমরা প্রত্যাহার করতে পারি, ঠিক কিনা? উপস্থিত শ্রমিক।
আজকে যে ধর্মঘট চলছে, এক শ্রমিক ভাইকে তাকে মারধর করা হয়েছে এবং একটা নিরীহ মালিক, সে নিরীহ মালিক, সে একজন পেশায় সরকারি সাংবাদিক, তার গাড়ি আজকে বারো থেকে পনেরো দিন যাবৎ গাড়িটি তার ব্যক্তিগত বাসায় আটকিয়ে রাখে রেখে আজকে পুরা শ্রমিক অঙ্গনকে এবং জামালপুরের প্রত্যেকটি শ্রমিক এবং মালিক ভাইদেরকে জিম্মি করে রেখেছে। জামালপুরের ইতিহাসে এরকম কোনো ঘটনা নাই যে গাড়ি এতদিন আটকে থাকবে। সে কোন সাহসে, কোন প্রভাবে, কার মদতে এই গাড়ি জামালপুরে আজকে পনেরো দিন যাবৎ আটকিয়ে রেখেছে, এটা আমরা জামালপুরবাসী এবং জামালপুর শ্রমিক মালিকরা জানতে চাই। এই বিষয়ে আমি যতদূর জানি যে মাইক্রোর নেতৃবৃন্দরা থানাকে অবগত করেছেন একাধিকবার এবং বিভিন্ন নেতৃবৃন্দর দ্বারস্থ হয়েছেন, তারপরেও সে কোনো কর্ণপাত করে নাই। সে কর্ণপাত না করে, কারো কাউকে উপেক্ষা না করে আজও পর্যন্ত সে গাড়ি কিভাবে তার বাড়িতে আটকিয়ে রেখে গাড়ির কোনো সুরাহা না করে শ্রমিক মালিক অত্যন্ত ধৈর্যশীল, তারা পনেরো দিন ধৈর্য ধরার পরে আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। কেন এই গাড়ি প্রশাসন সহ ঊর্ধ্বতন নেতৃবৃন্দ সহ জানার পরেও সে কিসের বলে, কোন প্রভাবের এই গাড়ি আটকে রেখেছে, অথচ আজকে দুই ঘন্টা হলো এখানে ধর্মঘট চলছে, এরপরও গাড়ি কেন এখানে আসেনি? আমি প্রশাসন সহ জামালপুরে যারা দায়িত্বশীল জায়গায় রয়েছেন আমি তাদেরকে বলতে চাই, সন্ধ্যার মধ্যে যদি গাড়ি আমাদের পার্কিং এ আমাদের এই গন্তব্যস্থলে যদি না আসে, সকাল থেকে আবার সমস্ত জামালপুর বন্ধ হয়ে যাবে।
এই লিওন, আমি যতটুকু জানি, সে রেড ক্রিসেন্টের একটা দায়িত্বশীল জায়গায় থেকে সে রেড ক্রিসেন্টকে ব্যবহার করে সে এই প্রভাবকে খাটিয়ে আজকে সে এই ধরনের অপকর্ম কাজে লিপ্ত হয়েছে। আজকে পনেরো দিন হলো এই শ্রমিক ভাই তার ফ্যামিলি নিয়ে চলতে পারতেছে না, তার ফ্যামিলির ব্যবস্থা করতে হবে। অন্যথায় কালকে থেকে সারা জামালপুর চতুর্পাশে শ্রমিক ভাইদের নিয়ে চতুর্পাশে অবরোধ চলবে। আমরা সন্ধ্যা পর্যন্ত প্রশাসনকে বলবো, সন্ধ্যার মধ্যে যদি আপনার এইটা ফয়সালা না হয়, কালকে সকাল নয়টা থেকে জামালপুর অবরুদ্ধ থাকবে।
এইটা অনেকদিন যাবৎ আটক হয়েছে হয়েছে ঠিক আছে। আমরা তো এই যে আমাদের যে বাস মালিক সমিতির সেক্রেটারি সাহেব যেটা বললেন এবং শ্রমিকের যে সভাপতি সাহেব যেটা বললেন, সভাপতি সাহেব যে কথাটা বললেন, যে দাবিগুলো জানাইলেন, আমরা তাদের সাথে আপনাদের সাথে একমত। আমরা চব্বিশ ঘন্টা লাগবে না, সকাল নয়টা লাগবে না, এর আগে আমরা ব্যবস্থা করব। আর যার বিরুদ্ধে কমপ্লেন, যার বিরুদ্ধে কমপ্লেন আমরা আইনানুগ ব্যবস্থা নিব ইনশাল্লাহ। আমি এখানে এখন রিকোয়েস্ট করব সুবহান ভাইকে আর শুভ ভাইকে যে এখন অবরোধটা তুলে নেওয়ার জন্য, অনেকক্ষণ যাবৎ বন্ধ আছে তো। আর আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করব এবং গাড়ি কালকে লাগবে না, আমরা অল্প সময়ের মধ্যে গাড়ি ইনশাল্লাহ করে দেবো। ধন্যবাদ।